বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে।
ধনে, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ গুঁড়ো, এগুলো সব একসাথে আমি ভেজে নিচ্ছি। খুব হালকা ভাজা হবে। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ। তোমরা দেখছো জিরো আর্ট কিচেন। আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা বিশেষ রেসিপি নিয়ে। রেসিপিটার নাম হলো কাতলা মান্ডি। তো কাতলা মান্ডিটা একেবারেই আরবিয়ান ডিশ। তো এই ডিশটা আমি তোমাদের আজকে আমার মতো করে একটু বানিয়ে দেখাবো। তো চলে এসো, আমি কি কি উপকরণ সাজিয়ে রেখেছি সেটা তোমাদের দেখিয়ে দেবো এবং বানানো শুরু করব। সবার প্রথমেই বলি, এখানে আছে 4 পিস কাতলা মাছ। কাতলা মাছের হচ্ছে 2 পিস পেটি, 2 পিস গাদার মাছ। তো তারপরে আছে এখানে আদা বাটা। তোমরা যে মশলা ভাজা দেখেছো সেই মশলাটাকে গুঁড়িয়ে রাখা শিলে। এখানে আছে ঘি, চিনি গুঁড়ো, এখানে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, পেঁয়াজ কুচিয়ে রাখা, এখানে কাজু, কিশমিশ, আমন্ড, এই তিনটে এখানে আছে। তোমাদের যার যতটা ভাতের প্রয়োজন তার সঙ্গে ততটাই তোমরা নেবে। আর এখানে আছে রাইস। এই রাইসটাকে আমি হাফ ডান বানিয়ে রেখেছি। কাজু আর আমন্ডটাকে একটু ভেঙে নেব, মানে ভেঙে নেব মানে আমি ছুরি দিয়ে কুচিয়েও নিতে পারি। এবার আমি মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার এরকম ছড়িয়ে দিচ্ছি, একটু আদা বাটা দিয়ে দিলাম, এই মশলাটা এর মধ্যে ছড়িয়ে দিলাম, নুন ছড়িয়ে দিলাম, ঘি নিলাম, খুব অল্প নিলাম। এইবার আমি এটার সঙ্গে এরম করে মাখাবো। এইটার সঙ্গে, এই মান্ডিটার সঙ্গে কিন্তু এই পিস চারটেই বেশি যায়। এবারে আমি 4 পিস দিয়েছি বলে এই নয় যে তোমাদের 4 পিস লাগবে। ঘরের মানুষ যদি তোমরা মনে করো ওই দিনকে এই খাবারটাই বানিয়ে খাবে, তা সেই অনুযায়ী তোমরা মাছ নেবে। তো এই মাছটা একটু ম্যারিনেট করা থাকলো। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে একটু ঘি দেব।
বাদামগুলো একটু দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। আমি এটা হালকা করে ভেজে নিলাম। এটা কিন্তু খুব হালকা আঁচে ভেজেছি, দেখো খুব সিমে সুন্দর ভাজা হয়েছে। এটা যদি তুমি কড়া আঁচে ভাজতে পুড়ে গেলে কিন্তু এটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর এটা এখন কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে। এবার আমি কি করব, কিশমিশটা ভেজে নেব। মানে আগুন থেকে পুরোটাই নাবিয়ে নিতে হবে। নাবিয়ে নিয়ে তারপর তুমি একটু এখানটায় নাড়াচাড়া করো, তাতে কিন্তু কিশমিশটা পুড়বে না। এটাকে যদি তুমি পুরো ফুলানোর জন্যে ওখানেই রাখো তোমার পুড়ে যেত। এই আমি নামিয়ে দিলাম। এর মধ্যে আমি আরেকটু ঘি দিলাম। আমি ঘিয়ের মধ্যে আরেকটু সাদা তেল অ্যাড করলাম। তেলটা এখানে দেয় না, কিন্তু আমি দিচ্ছি কেন, আমরা এতটা ঘিয়ে খাবো না, একটু বেরেস্তা করার জন্য আরেকটু সাদা তেল আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম। তাহলে কি হলো, আমার পুরো ঘিটা লাগলো না। আর বেরেস্তা করতে কিন্তু তোমার একটু বেশি তেলের মধ্যে করতে হয়, তার জন্য আমি এটাকে একটু বেরেস্তা, পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নিচ্ছি। এবার আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো এতে দিয়ে দেবো। আমি একটু ঢাকা দিলাম। ঢাকা দিয়ে এক মিনিট এক মিনিট পরে পরে একটু উল্টে দেবো, যাতে মাছটা প্রপার ভাজা হয়ে যায়। ভাজা হলে আবার আমি আসছি। এবার আমি মাছগুলো এরকম করে একটু উল্টে দিলাম। মাছটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছটাকে তুলে নিচ্ছি। এটাকে আমি এপাশে শিফট করে দিলাম, দিয়ে আমি এইটা বসিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম।
সিমে দিয়ে দিলাম গ্যাসটা, ঘিটা যাতে পুড়ে না যায়। আমি ঘি দিয়ে দেখাচ্ছি, তোমরা যদি মনে করো যে এটা পুরো ঘি দিয়ে খাবে না, তোমরা কিন্তু এর সঙ্গে সাদা অয়েলটাও ব্যবহার করতে পারো কিংবা অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারো। তো আমি এটার সঙ্গে তোমাদের পুরোটা ঘি দিয়ে বানানো দেখিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচি রাখাটা এতে দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার পুরো, এটা কিন্তু বেরেস্তা হবে না, এটা কিন্তু হাফ ভাজা হবে, মানে তোমার পেঁয়াজটা একটু সাদা ভাব থাকবে, এরকম পর্যায়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে একটু আদা বাটা দেব, ভাতটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমার পুরো এক কৌটো বাসমতি রাইস আছে, আমি তোমাদের পুরো এক কৌটো চালের উপরেই দেখালাম। এটাকে ভালো করে ভাতটাকে উল্টে পাল্টে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ড্রাই ফ্রুটটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি রাইসটাকে এইভাবে নাড়ব। এটা একটু ছড়ানো পাত্রে করলে ভালো লাগে, মানে জিনিসটা ছড়িয়ে ছিটিয়ে করা যায়। এবার আমি মাছটা এর উপর থেকে দিয়ে দিচ্ছি। ঘিটা আমি উপর থেকে একটু দিয়ে দিলাম। অর্ধেকটা লেবু আমি এর উপর থেকে পাঞ্চ করে দেবো। খুব অল্প অল্প করে এর উপর থেকে, মাছের উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ঢাকাটা তুলে দিলাম। রাইসটা যে আমি দিয়েছি এটা হাফ ডান করা ছিল, এটা 2 থেকে 3 মিনিট এখন আমার এই হালকা স্টিমেই এটা হবে। তারপরে 2 থেকে 3 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। আমার সিমে দেওয়াই ছিল, দেখো সিমেই আছে। এবার আমি এটা আস্তে করে তুলছি।
তো আমার এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে এটা আমার কিন্তু পুরো ডান হয়ে গেল। এবার আমি এর উপর থেকে আর একটু ভাজা মশলা এরকম ছড়িয়ে দেব। এবার আমি নাবিয়ে নেব। হয়ে গেল আজকের রেসিপি কাতলা মাণ্ডি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে বানাও, খাও, আমাকে লিখে জানাও যে কেমন হয়েছে খেতে। আর তার সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিচ্ছু করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অবশ্যই করে প্রেস করে দিও। তোমাদের জন্য আবার নিত্য নতুন এরকম এক একটা করে রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতন এই পর্যন্ত, টাটা। নাও কাতলা মাণ্ডি।
ওরে বাবা, আরে বাবা, দাঁড়া।
তোমার মতন অত সুন্দর নিশ্চয়ই পারবো না, তো আমি আমার মতো করে বানিয়েছি, তুমি খেয়ে রিভিউ দাও।
না, কোনো ব্যাপার না। হুম হুম বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। আরবিতে কাতলা মান্ডির সাথে লেবু আর পেঁয়াজ যেত।
পেঁয়াজ যেত। আচ্ছা আচ্ছা, তুমি বলেছো আমাকে পেঁয়াজ দিতে, পেঁয়াজটা একটু খুলে খুলে দেবো?
কাঁচা পেঁয়াজ। না না না, দেখো।
পেঁয়াজ খুলে খুলে দেবো না? না।
এই লেবু পেঁয়াজ কম্পালসারি আরবি ডিশে।
আচ্ছা তারপর বলো। হ্যাঁ
আর এই যে পেঁয়াজ এগিয়ে দিয়েছো, বেস্তা, বাদাম, কাজু, কিশমিশ,
হুম হুম, এগুলো সব ঠিক আছে।
সব ঠিক আছে।
আর আরবিয়ানদের মানে এই যে এই ডিশটা এরা কেন এরকম খেত কেন?
এটা আমাদের বাঙালিতে পোলাও বলে, ওরা বলে মান্ডি।
তাই
আর মাছের গন্ধ থাকা চাই
মাছে কি গন্ধ থাকা চাই?
এই ভাতে।
ও, ভাতের মধ্যে গন্ধ থাকা চাই।
স্টিমে হয় না।
হুম হুম হুম। কিন্তু এটা তো স্টিম তোমার একসাথে দিয়ে ভাতটাকে করে উপর থেকে ওই তাওয়াতে তোমার মাছগুলো দিয়ে ওর উপরে ভাতটা দেয়া হয়েছে আর কি, আর মাছটাকে উপরে সাজিয়ে দেওয়া হয়েছে।
হুম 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 মাছটা তবে নিচে।
মাছটা থাকবে নিচে, কিন্তু আমি তো মাছটা উপরে দিয়েছি।
এটাও একরকম মান্ডি। হুম।
তো টেস্টটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো।
টেস্টটা তো ঠিক আছে তো?
হুম।
আমি আমার মতো করে করেছি, তবে স্টিমের জন্যই ভাতের মধ্যে তো স্মেলটা হয়েছে তো।
হুম হুম।
তো তোমাদের কাকু বলছে ভাতের মধ্যে স্মেলটা গেছে, তুমি ওটা উপরে দিয়েছো, ওটা নিচে দিলে আর একটু ভালো হতো। তো আমি যাই হোক, আমি আমার মতো করে করেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা তো আমার মতন করে করো কিংবা কাকুর মতন করে করো।